আয় আল্লাহ, দেশনেত্রী খালেদা জিয়ার রুহে পৌঁছায়া তার আত্মাটাকে শান্তি করে ভালো করে আমাদের বুকে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার কালামে পাকের শেফা দিয়া তারে আল্লাহ জনগণের বুকে ফিরাইয়া দাও। পৃথিবীর লাখো কোটি মানুষগুলি কাঁদতেছে, আল্লাহ তার অসুস্থকে সেবায় করলে এনায়েত ফরমাও।
আমাদের দেশ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতা কামনা করে দোয়া মাহফিল, আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে অতি তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন।
আমরা সবার কাছে একটাই অনুরোধ করব, উনি দেশের জন্য তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ভালোবাসায় উনি কোনোদিন উনি একটা কথা বলতেন, এই দেশের বাইরে আমার কোনো জায়গা নাই। আপনাদের কাছে এটাই প্রমাণ, যদি উনি চাইতেন অনেক আগেই দেশ ছেড়ে বাইরের দেশে নিজের আরামায়েশে জীবন কাটাতে পারতেন। উনি ওনার ওনাকে প্রশ্ন করা হয়েছিল ওয়ান ইলেভেন সরকারের আমলে যে আপনি আপনার ছেলেদেরকে নিয়ে আপনি দেশের বাইরে চলে যান। উনি বলছিলেন যে আমার দেশের বাইরে কোনো জায়গা নাই, এই দেশের মানুষ, এই দেশের জনগণ আমার পরিবার। এটা আমরা আসলে বিশ্বাস করি। ওনার এই আপোষিকতার কারণে এই ফ্যাসিস্ট আমলে বিভিন্ন নির্যাতনের মাধ্যমে ওনার এই আজকে এই করুণ সময়ে আমরা একটা কথাই বলতে চাই, এই ফ্যাসিস্টের মুক্ত বাংলাদেশে উনি আগামীর প্রধানমন্ত্রী হবেন এই আশা করি। আপনারা সকলে দোয়া করি যেন ওনার শারীরিক সুস্থতা কামনা করি এবং ওনার যদি সুস্থ হয়ে এদেশের আগামীর প্রধানমন্ত্রী হয়ে এদেশের সুন্দর এবং সমৃদ্ধ একটা দেশ উপহার দিতে পারেন এই প্রত্যাশা করি।
দেশনেত্রী আপুসীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, তিনার আল্লাহ পাক যেন উনাকে অসুস্থতা থেকে সুস্থতা দান করেন এবং তিনি উনাকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন। আজকে এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মিলাদ মাহফিলের উসিলায় আল্লাহ পাক উনাকে সুস্থতা দান করতেন।
আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য মিলাদ ও দোয়া মাহফিল যারা আয়োজন করছেন, আমরা স্বাস্থ্য নতুন ব্রিজ সাংগঠনিক থানা ইউনিয়ন ইউনিট যুবদলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের কাছে আকুল আবেদন করব, আপনারা মন খুলে দোয়া করবেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার ফিরে আসেন এবং আগামীতে যেন বাংলাদেশের নেতৃত্ব দেন।
উনি আলিম ওলামাদের বন্ধু ছিলেন, যারা নিরপরাধ মানুষ ছিলেন, নির্যাতিত মুসলিম, যারা জুলুমবাজ, এদের বিরুদ্ধে কথা বলে নির্যাতিত মানুষের পক্ষে কথা বলতেন। উনি এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী, মানুষ ওনাকে ভালোবাসে। উনাকে দেশ থেকে তাড়ানোর জন্য জননেত্রী যে বলে ওনারা শেখ হাসিনা, উনি বারবার বলতেন সংসদে যে শুনি খালি মরে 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 নাই কেন। আসলে কত হিংসা পরায়ণ লোক হলে একজন মানুষের প্রতি মানুষের হিংসাত্মক মনোভাব প্রকাশ পায়। আজকে আসলে ওনার মুক্তির জন্য আমরা মিলাদের আয়োজন করছি বা যারাই করছেন সকলকে ধন্যবাদ। আপনারা যারা আসছেন মন থেকে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। আমরা সবাই বলি আমিন।